যেটা কিনা ওর এস পেন লাগবে মোট কথা হলো নাকি। ও কিন্তু নিজে একটা আইপ্যাড ক্যারি করতেছে অলরেডি, তারপরে একটা বাবা মাকে প্রেশার ক্রিয়েট করে মোট কথা একটা 24 প্রেশার তো আছে কিছুটা, মানে মুড সুইং করে তো তাড়াতাড়ি খুলে ফেলি আমরা, রিস্ক নিয়ে লাভ নেই।
না, প্রেশার না,
আচ্ছা এটা ওটা তো খুলবে, হ্যাঁ টান নিয়ে খুলে ফেললে হবে, আপনার কার্ডের দিকে।
বিসমিল্লাহ বলে খুলো যেহেতু।
বিসমিল্লাহ।
হ্যাঁ,
তো তোমার নাম কি?
Nine.
নায়াজ। তুমি 24 আলট্রা নিচ্ছ, আগে কি ফোন চালাইছো?
A03।
ওই স্যামসাং ই আছো। আচ্ছা আচ্ছা, তো এখন ও অলরেডি একটা আইপ্যাড পিডে ক্যারি করতেছে, আবার এই বড় ফোনটা নিয়ে নিচ্ছে।
টান দাও, টান দাও।
কথা ছিল একটা ফোন নেওয়ার, তো ফাইনালি ডিসিশন এটা হচ্ছে 24 আলট্রা দিচ্ছে। ওয়াও, টাইটানিয়াম গ্রে, এইটা দিয়ে বলতে হবে।
না আম্মু আজ খুললো।
না, ওই উনি খুলছে।
এই যে মাত্র ছিল টাইটানিয়াম গ্রে কালারটি আনবক্সিং করে ফেললো।
এই তুমি খুলবো না,
হ্যাঁ,
ব্যাক সাইডটা ধরো।
ব্যাক সাইডটা ধরো।
ফোনটা ব্যাক সাইডে দেখো কেমন লাগছে তোমার? সুন্দর না? পছন্দ হয়েছে? আচ্ছা, ফোনটা ওর পছন্দের ফোনটি নিয়ে নিল মামা।
তুই আমার
ধরো তুমি এটা,
হুম।
তুই আমার কম্পিউটার দিবি, তুই তো বড় ফোন লাইক করিস না।
সাথে একটা 45 ওয়াটের চার্জার,
এটার সাথে স্ক্রিন প্রোটেক্টর আছে?
এটা ফ্ল্যাট স্পিকার, এটাও ভালো কার্ভ।